Ladies and gentleman, আজ একটা বিশেষ দিন। আজকে হচ্ছে সোলাদানা ইউনিয়ন সাংস্কৃতিক জোটের প্রতিষ্ঠা বার্ষিকী। অবশ্য আমি এখন এই সংগঠন থেকে একটু দূরে আছি, কিন্তু এই সংগঠনের মূল নিউটন বাবু, তিনি আমাকে সুপারিশ করলেন যে আজকে যে কোনো একটা পোস্ট দিতে, তাই তার সুপারিশেই আমি আপনাদের সামনে এসেছি। আমি শুধু একটা কথা বলবো যে মানুষ হচ্ছে রং পরিবর্তন করে সব সময়। আজকে এখানে এক কথা বললাম, কালকে ওখানে এক কথা বললাম, এরকম। আমি এখানে এই দেখাচ্ছি, আমার এই দুইটা রুমাল একসঙ্গে জোড়া আছে, দেখেন কিভাবে রং পরিবর্তন হয়। রং পরিবর্তনের দৃশ্য দেখেন কি করে রং পরিবর্তন হয়। সবাইকে ধন্যবাদ।